গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে আমি এই কামনাই করি। আর দেখো এখন হচ্ছে সকালবেলাতে ঘুম থেকে উঠেছে, মানে দুষ্টুকে ডেকেছি, এখন বাজে সাড়ে পাঁচটা। তো পাঁচটার দিকে মানে ওকে ডাকি, ডাকতে থাকতে সাড়ে পাঁচটা বাজে। পাঁচটার দিকে অন্ধকার থাকে, ভালোই কুয়াশা থাকে, এখন হালকা হালকা আলো বেরিয়ে গেছে। আর ওকে নিয়ে চলে আসলাম কলপারে মুখ ধোয়াতে, স্কুলে যাবে তাই। তো এই এত সকালবেলা তো উঠতেই চায় না স্কুলে যাবে বলে, ওকে জোর করে তোলা হয়। আর ঠান্ডাতে মানে ওর ভীষণ ঠান্ডা লাগে এরকম, ওর বলে না, এখন এই সময় সবারই ঠান্ডা লাগে। তো ওকে মুখ ধুয়ে নিয়ে গিয়ে ওকে যে স্কুলের জন্য তৈরি করা মানে রেডি করাবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ছিলাম তখন ভাবতাম যে হ্যাঁ হয়তো সকালবেলা মর্নিং স্কুলটা ভালো। হ্যাঁ।
দিয়ে দিয়েছি কারণ ঠান্ডা।
আসলে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাটাই তাড়াতাড়ি পরিষ্কার করার চেষ্টা করি, কারণ বিছানা যদি পরিষ্কার থাকে তাহলে আমার মনটা শান্তি থাকে, এই আর কি। তো এবার চলো হচ্ছে বার্থডেতে, দেখো বার্থডেতে আমরা চলে এসেছি। আর বার্থডেতে ভাবছো গিফটটা তোমাদের দেখানো হলো না, কারণ গিফটটা একটা বড় ছেলের একটা বার্থডে। বড় ছেলে বলতে তার বয়স হচ্ছে ষোলো সতেরো বছর বয়স হবে। তো অত বড় ছেলের জন্য কী নেব, তো একটা ক্যাডবেরি সেলিব্রেশন নিয়েছি। নিয়ে দেখো চলে এসেছি বার্থডেতে, আর ওকে দেওয়াও হয়ে গেছে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে বার্থডে কেক। আর ওদিকে সব নাচ গান করছে। আর এটা হচ্ছে হ্যাঁ বাইরে টেবিল পেতে ছাতা দিয়ে বসানো হয়েছে। তো আমরা গেলাম গিয়ে ওই আমি, জেঠি আর দুষ্টু তিনজনে মিলে আমরা বসে পড়েছি।